আসসালামু আলাইকুম, এসবি সিএনসি মেশিনারিজ পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বড় বড়োর মতো আমি মাহবুব আছি আপনাদের সাথে। তো আজকে আমাদের সামনে যে মেশিনগুলো রয়েছে সেগুলো হচ্ছে চোদ্দো পঁচিশ এসি সার্ভো, চোদ্দো পঁচিশ অল সার্ভো। যারা হচ্ছে অল সার্ভো, এসি সার্ভো চোদ্দো পঁচিশ মডেলের মধ্যে নিতে যাচ্ছেন, রিজনেবল প্রাইসের মধ্যে আমরাই দিচ্ছি বাংলাদেশে। সেটা হচ্ছে আপনার মেশিনের সাথে যা যা পাচ্ছেন আপনি, six kilowatt spindle, seven point ফাইভের ফুলিংয়ের ইনভার্টার দিচ্ছি আমরা। তারপর হচ্ছে মেশিনের গ্যারান্টি পাচ্ছেন চোদ্দো মাসের, সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন পাঁচ বছরের। তো যারা মেশিন ক্রয় করার কথা ভাবতেছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আরেকটা সিস্টেম হচ্ছে আমাদের মেশিনের প্রাইস রাখতেছি হচ্ছে বর্তমানে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। অল সার্ভো মেশিনটা পাচ্ছেন চোদ্দো পঁচিশ ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা কিন্তু চাইলে ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা যদি আপনাদের কাছে কিছু টাকা কম থাকে বা আপনারা একটু বাকিতে নিতে যাচ্ছেন, ওই ধরনের কিন্তু ব্যবস্থা আমাদের এখানে আছে, আপনারা নিতে পারবেন ওই সুযোগ সুবিধাটা। তো এদিকে যদি আমি একটু দেখাই, এদিকে কিন্তু আমার এসি সার্ভো মেশিনও আছে। এসি সার্ভো মেশিন এটা বিক্রি করতেছি আমরা বর্তমানে ছয় লাখ নব্বই হাজার টাকা করে। এসি সার্ভো মেশিন, এটা তো সুযোগ সুবিধা আছে, গ্যারান্টি ওয়ারেন্টি সেম চোদ্দো পঁচিশের সবগুলাতে। তো এটা চোদ্দো পঁচিশ মেশিন মূলত, কিন্তু এটাতে পনেরো পঁচিশের কাজ পর্যন্ত আপনি করতে পারবেন। ওয়ার্কিং এরিয়া ওই পনেরো পঁচিশ পর্যন্ত আপনার করা যাবে এটার মধ্যে। তো মেশিনের ওয়েট, তারপর হচ্ছে এটার যে অ্যালুমিনিয়ামগুলো আছে এগুলো কিন্তু অনেক হেভি, চোদ্দো পঁচিশের অন্যান্য মেশিনের তুলনায় অ্যালুমিনিয়াম হেভি। আর এখানে যে পার্টস পাতিগুলো আমরা দিছি মূলত আসলে সবগুলো যদি একসাথে বুঝাইতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে আমি এভাবে অল্পের মধ্যে বুঝাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার সব অরিজিনাল পার্টস দেওয়া এটার মধ্যে। তো অরিজিনাল পার্টস এটা যদি কেউ কপি প্রমাণ করতে পারেন তার জন্য তো পুরস্কার থাকবে অবশ্যই, যেহেতু অনেক দূর থেকে আইসা দেখবেন জিনিসটা কপি। তো একশো পার্সেন্ট জেনুইন পার্টস দিয়ে যারা মেশিন নিতে যাচ্ছেন আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু শুধু চোদ্দো পঁচিশই সীমাবদ্ধতা না, আমাদের এখানে মেশিন পাচ্ছেন আপনি তেরো পঁচিশ, চোদ্দো পঁচিশ, পনেরো পঁচিশ, সতেরো পঁচিশ, একুশ পঁচিশ রোটারি মেশিনও কিন্তু আমরা নিয়ে আসছি। আপনারা রোটারি মেশিনও আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। তো আপনারা আসেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা মেশিন সম্পর্কে আরও কিছু আপনাদের জানাতে পারবো। আমাদের এই চোদ্দো পঁচিশ মেশিনে যদি কেউ কপি প্রমাণ করতে পারে কোনো পার্টস, তার জন্য এক লক্ষ টাকা পুরস্কার, যদি কপি প্রমাণ করতে পারে। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Khilkhet lake city, Mohammadia housing. আর যারা আসবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের লোক আছে এখান থেকে আপনাদের রিসিভ করবে।